ঠাকুরগাঁয়ে প্রেমের ফাঁদে ফেলে কলেজ ছাত্রকে অপহরণ করে মুক্তিপণ আদায়, ২৬ দিন পর গলিত লাশ উদ্ধার, কথিত প্রেমিকাসহ গ্রেফতার ৩। ঠাকুরগাঁয়ের বিশেষ প্রতিনিধি মনসুর আহমেদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। ঠাকুরগাঁয়ে অনলাইনে প্রেমের ফাঁদে ফেলে মিলন হোসেন নামের ২৩ বছরের এক কলেজ ছাত্রকে অপহরণ করে অপহরণকারীরা মুক্তিপণ হিসেবে ২৫ লাখ টাকা দাবি করলে সেই টাকাও দিয়েছিল মিলনের পরিবার। কিন্তু মুক্তিপণের টাকা দিয়েও কলেজ পড়ুয়া ছেলেকে জীবিত পেল না পরিবার। অপহরণের ২৬ দিন পরে মিলেছে মিলনের গলিত লাশ। এ ঘটনায় পুলিশ সদর উপজেলার শিবগঞ্জ মহেশপুর বিট বাজার এলাকার মোহাম্মদ মতিয়ার রহমানের ছেলে ২৮ বছরের সেজান আলী, মাদারগঞ্জ আরাজি পাইকপাড়া এলাকার সাইফুল ইসলামের ২৫ বছরের ছেলে মুরাদ এবং সালান্দার তেলিপাড়া এলাকার মোহাম্মদ আব্দুর রাজ্জাকের ১৯ বছর বয়সী মেয়ে কথিত প্রেমিকা রত্না আক্তার ইভাকে আটক করেছে। নিহত মিলন হোসেন ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার খনগাঁও এর চাপাপাড়া এলাকার পাঞ্জাব আলীর ছেলে ও দিনাজপুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন বলে জানা গেছে। অনলাইনে প্রেমের ফাঁদে ফেলে কলেজ পড়ুয়া মিলনকে অপহরণ করে একটি চক্র। গত ২৩শে ফেব্রুয়ারি রাত ৮:৩০টার দিকে thakurgaon পলিটেকনিকের পেছনে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে নিখোঁজ হয় মিলন। ঘটনার দিন রাত ১টার দিকে ভুক্তভোগীর পরিবারকে ফোনে অপহরণের বিষয়টি জানায় চক্রটি। প্রথমে মুক্তিপণের জন্য ৩ লাখ টাকা চায় অপহরণকারীরা। পরে চক্রটি আরও ৫ লাখ টাকা দাবি করে। দফায় দফায় টাকার পরিমাণ বাড়াতে বাড়াতে সর্বশেষ ২৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করে অপহরণকারী চক্র। গত ১৯শে মার্চ রাতে মুক্তিপণের ২৫ লাখ টাকা অপহরণকারী চক্রের কাছে বুঝিয়ে দেন মিলনের বাবা পাঞ্জাব আলী। এসব তথ্য নিশ্চিত করে ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার শেখ জাহেদুল ইসলাম বলেন, পুলিশ বেশ কিছুদিন ধরে এই বিষয়ে কাজ করছিল, কিন্তু কোনো ক্লু পাচ্ছিলাম না। পরে বুধবার ১৯শে মার্চ রাতে প্রযুক্তির সহযোগিতায় সেজান আলী ও মুরাদ নামের দুইজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তারা মিলন হোসেনকে হত্যা করেছে। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ২০শে মার্চ সকালে গ্রেফতারকৃত সেজান আলীর বাড়ির পাশে একটি পরিত্যক্ত টয়লেটের নিচ থেকে মিলনের গলিত মরদেহ উদ্ধার করা হয় এবং রত্না আক্তার ইভাকে আটক করা হয়। পুলিশ সুপার আরও বলেন, ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে।
এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় একটি হত্যা মামলা দায়ের হলে সেই মামলায় ওই তিনজনকে গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার বিকেলে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে।
এ ঘটনায় আরও তদন্ত চলছে। অন্য কেউ জড়িত থাকার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান police super Sheikh Zahidul Islam. Shila Akter, desk report, Channel A News.